ভগবানের তৈরি এক অনবদ্য সৃষ্টি। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, যেন মনে হচ্ছে হাতে কলমে আঁকা। আজকে কোথায় নিয়ে যাচ্ছি বলো তো তোমাদের? ঠিকই ধরেছ। আমি তোমাদেরকে বলেছিলাম যে লে লাদাখের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো কথা মতো চলে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন যাওয়া হচ্ছে শ্রীনগর থেকে কার্গিল, ঠিক আছে, কার্গিলের পথে। চারদিকে সবুজ সবুজ ঘেরা পাহাড়, ভীষণই সুন্দর। তো সুপ্রভাত বন্ধুরা, কীরকম আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। ঘরে বাইরের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এত সুন্দর, এই সুন্দরের কোনো রকম মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করা যায় না, এতটাই সুন্দর। এই যে নদীটা না, এই নদীটার নামটা না ভুলে গেছি। যাই হোক, এখানেই একটা পার্ক আছে, তো এই পার্কের ওখানে আমরা লাঞ্চটা করব। তো কিছু টাইমের জন্য ব্রেক তো নিতেই হবে। দেখতে পাচ্ছ জলের কি স্রোত। এটা জুন মাসে, তো জুন মাসে বেশ খানিকটা মানে কি বলতো, যে বরফগুলো পাহাড়ের গায়ে বরফ থেকে মানে গলে গলে না এই জলটার সঙ্গে মিলিত হয়, মানে এই নদীটার সাথে। তো জলটাও বেড়ে যায় অনেকটাই সেই মুহূর্তে, প্রচণ্ড মানে জলের স্রোতটা বেশি। কয়েকটা স্টিল ওখানে ফটোও নিয়েছিলাম। সেই টাইমে যদি জানতাম যে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করব বা কিছু সেই রকমভাবে, তাহলে আমি ভিডিওগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করতাম। বাট কী করবো বলো, তখন এই রকম মাথায় ছিল না যে আমি ভিডিও শেয়ার করব বা কিছু। তো যাই হোক, চলো যতটুকু আছে আমার কাছে অন্তত সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলে এলাম সোজাসুজি কার্গিল ওয়ার মেমোরিয়াল। দেখে নাও, এই হচ্ছে তার গেট। এখানে কিন্তু কোনো রকম এন্ট্রি ফিস লাগে না, ঠিক আছে, একদমই ফ্রি। এই যে দেখো, প্রথমেই দেখো এর যে সৌন্দর্য, মানে কি বলবো আর। এখানে গেলেই না একটা আলাদা ফিলিংস। আর এই যে আমাদের জাতীয় পতাকা যেভাবে উঠছে, স্যালুট না জানিয়ে পারা যায় না। আমাদের দেশের এক ইতিহাস কার্গিল, এটা না দেখলে তো কিছুই নয়। আমাদের সেনা জওয়ান, তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এখানে যে সমস্ত এগুলো করা আছে না, কি বলবো, এই যে দেখো, এই যে পাহাড়টা, এই পাহাড়ের ঠিক পেছনে এলওসি। ওখান থেকে কিন্তু যত পাকিস্তানের সেনারা আছে আর কি, ওরা এখান থেকেই হামলাটা করেছিল। আর আমাদের ইন্ডিয়ার যে সেনারা, তারা কিন্তু এই নিচে থেকেই তাদের সঙ্গে লড়াই করেই কিন্তু মোক্ষম জবাবটা তাদেরকে দিয়ে তাদেরকে এখান থেকে হাঁটিয়ে দিয়েছিল। তো চলো ওখান থেকে আমরা বেরিয়ে গিয়ে কিন্তু সোজা চলে যাচ্ছি এবার লে। লেতে দেখো, লেতে যাওয়ার পথে পাহাড়টা টোটালি অন্যরকম। এতক্ষণ তোমরা দেখে এসছো পুরো সবুজে ঘেরা পাহাড়, আর এখন দেখো টোটাল বালি, একদম বালির পাহাড়, রুক্ষ, একদম রুক্ষ পাহাড় এটাকে বলা যায়। এই চলে এলাম একটা বর্ডার এলাকা, এখানেও কয়েকটা স্টিল ফটো নেওয়া হয়েছে। শুধু দেখো রুক্ষ পাহাড়, রুক্ষ একদম, যেই দিকে চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। চলছি তো চলছি, এক মিনিটের জন্য মনে হয় না যে চোখটা সরাই। এই হচ্ছে ফতুলা টপ, হাইয়েস্ট পয়েন্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে গড় উচ্চতা লে লাদাখের 3500 মিটার। অত্যাধিক উচ্চতার কারণে অ্যাকোয়েন্ট মাউন্টেন সিকোয়েন্স হয়, মানে মাথা ঘোরা, শ্বাসকষ্ট, এই টাইপের কিছু প্রবলেম। প্রশাসন থেকে একটা গাইডলাইন আছে ওখানে যে 48 ঘন্টা লেতে কিন্তু স্টে করতে হবে, ঠিক আছে? কারণ তোমরাও যদি কখনো যাও এই জিনিসটা অবশ্যই মাথায় রেখো। আর কিছু জিনিস তো অবশ্যই সঙ্গে ক্যারি করতে হবে, সেটা কর্পূর নিতে পারো বা হোমিওপ্যাথি কিছু মেডিসিন আছে সেগুলো নিতে পারো। তো দেখো এখানে আমরা প্রত্যেকেই কিছু ফটো ফটো নিচ্ছিলাম। আর এইখানে নিচে একটা নদী আছে, ঠিক আছে, সিন্ধ নদী আর জাস্কার নদী, এই দুটো নদীর সংমিশ্রণ এই জায়গাটাতে দেখো। এখানে কিন্তু এই যে নদীটা দেখছো, এটা হচ্ছে সিন্ধ আর জাস্কার নদী, ওই নদীর মিলন হচ্ছে ওখানটায়, ওখানে নিমু বলা হয়। আর এই আমরা লেতে পৌঁছে গেলাম। লেতে এই হোটেলেই আমরা ছিলাম। খুব সুন্দর হোটেলটা, আর ভীষণই শান্ত পরিবেশ, ভীষণ শান্ত, নিরিবিলি একদম। দেখো সামনে একটা আপেল গাছ, ছোট ছোট আপেলও হয়ে আছে। তো তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটা ক্লিক করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। নেক্সট লাদাখের ব্লগটা আমি পার্ট 2 ওটাতে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ওকে?